আমি এক কম্বল বিক্রি করবো, বুঝছো? শর্ত হচ্ছে সারাদিনে যারা ভালো কাজ করেছে তাদেরকে আমি পাঁচ টাকার বিনিময়ে কম্বল বিক্রি করব। তোমার কাছে কি পাঁচ টাকা আছে?
পাঁচ টাকা না দশ টাকা আছে, নাও।
দশ টাকা? আচ্ছা ঠিক আছে, দাও। ঠিক আছে। তো ভিউয়ার্স, অবশেষে হচ্ছে আমি একটা কম্বল বিক্রি করছি, যে কিনা ভালো কাজ করেছে, মানে তার মা মাকে কি কামে করে খাওয়াইছো, এটুকাই তো। ঠিক আছে, খুলবা না কিন্তু, খুললে কিন্তু তুমি কম্বল আর পাবা না, ঠিক আছে? টাকা তো আল্লাহ। ঠিক আছে, ঠিক আছে,
সুন্দর লাগছে।
সুন্দর, খুশি তো? অ্যাকচুয়ালি হচ্ছে গাইস, মানুষের মুখে হাসি ফুটানোই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। এই মেয়েটা হচ্ছে দেখতাছি মানে বাসে বাসে গিয়ে বলতাছে ভাই ফুল কিনবেন কিনা, ফুল কিনবেন কিনা, বাট কেউই কিন্তু কিনছে না। তাই আমি লক্ষ্য করে ওখান থেকে এখানে আসলাম। তোমার নাম কি জানো?
বিবি ফাতেমা আসেন।
সারা বাবা কি করে?
বাবা বাবা রিক্সা চালায়।
মা
মা মা মা ফুল বিক্রি করে।
কি? তুমি ওর কি? আমি কম্বল বিক্রি করতে আসছি, আমার থেকে কম্বল কিনবেন?
না।
একটা কিনেন না, খুব বিপদে পড়েছি।
না,
আপনার কিনতেই হবে, টাকা না থাকলেও কিনতে হবে, এগুলো রেখে আসেন।
টাকা নাই, টাকা নাই, টাকা নাই,
চাচি টাকা না থাকলেও কিনেন। কত টাকা দিবেন একটা কম্বলের জন্য বলেন?
মাগনা দেবেন।
হ্যাঁ, পাঁচ টাকা তো আছে।
খাসে আমরা তো খামাইছি, কাজ করি না।
হ্যাঁ, কাজ তো করেন, পাঁচ টাকা হইব না?
হুম, না
আরে তুমি কও না যাহা দিমু,
কই পাঁচ টাকা কই আছে?
সমস্যা কি?
হ্যাঁ পাঁচ টাকা আছে, তো দেন দেখি, দেখি আসছে কিনা।
হ্যাঁ
ঠিক আছে, তো দেন। এটা কিন্তু আপনি নিজের টাকাটা নিজে কিনে নিয়েছেন। মাত্র পাঁচ টাকা করে গাইস হচ্ছে কম্বল বিক্রি করছি। ওনার কাছে একটা আছে। তো আমরা যাদেরকে মনে করতেছি যে সেই কম্বলে প্রাপ্য, তাকে কিন্তু আমরা কম্বল দিচ্ছি, আদারওয়াইজ কাউকে দিচ্ছি না। নেন আপনি এদিকে আসেন। এই তিনটার মধ্যে এই তিনটার মধ্যে একটার ভিতরে আপনার খুব ভাগ্যবান একটা জিনিস আছে, ঠিক আছে? হয়তোবা ইয়া পোশাক থাকতে পারে, হয়তোবা অন্য কিছু থাকতে পারে। এই তিনটা কম্বলের মধ্যে যে কোনো একটা কম্বল আপনি বেছে নেবেন। হ্যাঁ, ওই একটা কম্বলের ভিতরে আপনার আকর্ষণীয় পুরস্কার আছে। হ্যাঁ ঠিক আছে, আপনি বাইচ্ছা নেবেন, আমি খুলে দিচ্ছি, দাঁড়া। আর ও হ্যাঁ, যে কোনো একটা কম্বল নেবেন। আর এই তিনটা আমি আবার খুলে বলি, এই তিনটা কম্বলের মধ্যে হচ্ছে একটা কম্বলে টাকা আছে, কেমন? যে টাকার মালা থাকতে পারে বা অন্য কিছু থাকতে পারে, বুঝতে পেরেছেন? এখন এই তিনটার মধ্যে আপনি একটা বেছে নেন, দেখি কোনটা থাকে।
হ্যাঁ, এই
এটা খুলে দেখেন কিছু আছে কিনা।
খোলেন খোলেন।
কিছুই তো নাই। আপনি যদি হলুদটা নিতেন তাহলে অনেক কিছু পেতেন, এটার ভিতরে ছিল। কেমন
আর ভাগ্যটা ঘুরে দেন, এমন করেন না।
পাইলেন না তো শর্ত মোতাবেক, কিছু করার নেই গাইস। এটা দেখি আবার কার ভাগ্যে থাকতে পারে। ঠিক আছে, দেখেন কম্বল ছিঁড়া মিরা না, এটা পুরা ভালো, দশ টাকার মধ্যে কম্বল দিছি, দেখে নেন, নতুন কম্বল, ঠিক আছে?
নতুন কম্বল, কম্বল ভালো কম্বল।
হ্যাঁ, এটা টাটা দেন, নো টাটা দেন না কেন? দশ টাকা কম্বল।
মালাটা দিতেন দেশে না।
ওইটা আপনি বেছে নিয়েছেন, আল্লাহ পাক আপনার রিজিকে রাখে নাই, তার মানে আপনি পান নাই।